সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Our family লাইফস্টাইলে তোমাদের welcome. ভিডিওটাকে স্কিপ করবে না, চলো দেখতে থাকো। এখন বাজে বেলা 10টা, আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো কী কী করবো তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। চলো তো দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা তো জানোই আমার ছোটো ছেলের শরীর অসুস্থ, মামস হয়েছে। তাও বললাম একটু ঘরে বসে পড়তে তো যাবে না, একটু ঘরে বসে গিটার কর। এই যে ফুলেশ্বরী এসছে, একটু বাড়িতে মনোমালিন্য চলছে, মন মেজাজ খারাপ সবারই, আমারও খারাপ, কিছু করার নেই। তার মধ্যে থেকেই আমার যেটা কাজ সেটা তো করতেই হবে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। দেখো গাইস, আজকে সকাল সকাল তোমাদের দাদাভাই অনেক দিন পর দেখতে পাচ্ছ পুঁটি মাছ নিয়ে এসছে। ও পুঁটি মাছটা যা ভালো লাগে না, এখন তো অন্য মাছ খেতে ইচ্ছাই করে না, কাটাপোনা ভালো লাগে না, ভোলা মাছ ভালো লাগে না। তো পুঁটি মাছ নিয়ে এসছে তোমাদের দাদাভাই। এদিকে মা মাছ বাছতে বসে গেছে। চলো দেখো গাইস, এবার দুপুর হয়ে গেছে। আমি তো আজকে ঘুমিয়ে ঘুমিয়ে সারা সকাল থেকে, বুঝতেই পারছো আমার মুখটা দেখে আমি খালি ঘুমাচ্ছি খালি ঘুমাচ্ছি, কারণ সারা রাত্রি কালকে গেছি আর এসছি, গেছি আর এসছি, ওই জন্য। তো দেখতে পাচ্ছ মা পাতলা করে ঝোল করেছে, ঝোল তো করেছে কিন্তু লঙ্কাগুলো তো দিয়েইছে, কিন্তু কিছু করার নেই। আর এদিকে রিকের ভাত বাড়া হয়ে গেছে। এইটা হচ্ছে কলমি শাকের চচ্চড়ি আর পুঁটি মাছ ভাজা। আর এই তরকারিটা হচ্ছে আমার জন্য, যেটা ভালো করে দেখাতে পারছি না। এই তরকারিটা আমি খাবো। এই দেখো কাঁচকলার তরকারি, কেন বললাম কালকে রাত্রিবেলা গেছি আর এসছি সেই সব কারণের জন্য। আর চাটনিও আছে, চাটনিটা বাপি খাবে। তো চলো আমি বললাম ওদেরকে চলে আয় তাড়াতাড়ি করে, আমার শরীরটা একদম ভালো না, আমি খাওয়া দাওয়া করে এবার ঘুমাবো। তো আস্তে আস্তে সবার আমি একে একে ভাত বেড়ে ফেলছি, এবার সবাই বসে পড়বে খেতে। দেখো গাইস, আপেলের কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো এই আপেলের মধ্যে অনেক রহস্য আছে। আপেলটা তো আপেলটার মধ্যে অনেক রহস্য আছে গাইস। আপেলটা এখানকার নয়, কোথাকার বলো তো? আপেলটা হচ্ছে কাশ্মীরের আপেল। তো আপেলটার যেমন কালার দেখতে পাচ্ছ, আপেলটা কত সুন্দর কালার, খেতে কেমন হবে জানি না। তো আমি আপেলটা কাটিনি আজকে, আমার ভাইজিকে দিয়ে কাটাচ্ছি। বলছি আপেলটা কাট, তো আগেই কেটে দিয়েছে। কেটে এক টুকরা খেয়ে দেখ কেমন।
আর অন্ধকারে তো বসেছে
আজকে সকালবেলা ভিডিও কলেতে ভিউজ হয়নি,
কেন?
বল কিছু ভালো বললে হবে।
দেখছি রে,
ওরা যে করলো
কি জানি
কাশ্মীরের আপেলের জবাব নেই,
বাপি আর ভিডিও
ওটা তামাশা দেখলে তবে
তাই তো?
ভিউজ হয়নি কিচ্ছু।
কি জানি।
যাবে।
খেয়ে হেভি টেস্ট।
গাইস দেখো, আজকে আমি অনেক ঘুমিয়েছি, সারা দিন ধরে ঘুমিয়েছি, কারণ আমার শরীরটা খুব অসুস্থ।
খন্তিটা নিয়ে আসো তো বসা। ওর এইগুলোতে কিরকম ময়লা সাদা দেখা যাচ্ছে।
হ্যাঁ, শরীরটা বড্ড খারাপ। দেখো তোমরা চাক চোখে আমার কালশিটেও পড়ে গেছে।
আগে তুই রঙের কাপড় জল ঢালি।
তো প্রচণ্ড ঘুমিয়েছি, এইসবে উঠলাম। আর কি এরকম কারো সহ্য করা যায়? দেখো প্রত্যেক দিন জামা প্যান্ট ভিজিয়ে কাদা মেখে প্রত্যেকটা দিন।
এখন গরমকাল, বৃষ্টি হবে তাহলে।
তো গাইস দেখতে পাচ্ছ সন্ধ্যেবেলা বসে পড়েছি আজকে চাউমিন নিয়ে, তাও আবার ছেঁড়া গামছার ওপরে, যাতে নিচেটা না নোংরা হয়।
না রে বানা, আমি খাবো না। না গো, আমি খাবো না। না, সব কথা
আবার মুছতে হবে বলো, সারাদিন ধরে কি এই করবো নাকি? দেখো আজকে খুব চাউমিন খেতে ইচ্ছা করেছে, আজকে আমরা জমিয়ে সবাই মিলে আড্ডা মারবো আর
আরে এগুলো পড়ছে তো।
তাকাও এদিকে।
চাউমিন খাবো। চলো ব্লগটা দেখতে থাকো।
মানুয়া।
এই যে মুসুর ডাল ভিজিয়ে বেটেছি, এবার বড়া হবে, তরকারি হবে।
ও ও, তাহলে আজকে রাত্রে ভালো খাওয়া হচ্ছে।
আর গরিবের এই অনেক ভালো রে, ঝাল আর ভাত এই গরিবের অনেক,
একটু এদিকে তাকাও, মুখটা দেখাও।
এই গরিবের অনেক।
গাইস এত গরম পড়েছে, এত গরম পড়েছে, এইটা কি সাপ তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই।
নে নে
দেখতে পাচ্ছ কিন্তু এক জায়গাতেই রয়েছে, আর কোথাও যেতে পারছে না।
কই
আমার তো দেখেই কেমন হচ্ছে। গরমের জন্য এই সাপ বেরোয়। তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও এটা কি সাপ। চলো তোমাদের দাদাভাইকে বলছি ফেলতে, ফেলো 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 এই সাপটাকে ফেলে আর তুমি এ করো, চান করো।
ঢোকা ভেতরে,
তো তোমাদের দাদাভাই ফেলার চেষ্টা করছে। বাবা দেখতে পাচ্ছ বন্ধুরা, রে বাবা
ঢুকেছিস
অলরেডি দেখতে পাচ্ছ সাপটা তুলে ফেলেছে তোমাদের দাদাভাই, এবার ফেলবে।
ভেতরে, ঢুকে দে, দিয়ে এটা বেঁধে দে মুখটা গোপাল।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিক তো নড়ছে তো,
হুম।
বুঝতে পারছো না? দেখি। গাইস আজকের মতন ব্লগটা টাটা।